কারিম জানা দিলেন, আমার হুকুম যারা মানবে, মুমিন যারা হবে, হুকুমের বাইরে যারা চলবে, এদের জন্য রেখে দিলাম 7টা জাহান্নাম। আর যারা আমার হুকুম মানবে, আমার বিধান মানবে, ঈমান আনবে, মুমিন হবে, এদের জন্য আমি রেখে দিলাম উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ বলে আমি মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য রেখে দিলাম 8টা জান্নাত। মদিনা যাইতে পারলাম না মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার পাগলেরা জোরে জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার
পথের ধুলি
মাখতে পারলাম না মদিনা।
যাইতে পারলাম না
ও পাগলেরা জোরে বলো মদিনা যাইতে পারলাম না মদিনা।
যাইতে
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই মদিনা,
যাইতে পারলাম না,
মদিনা দেখতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না,
মদিনা
দেখতে পারলাম।
মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর
সালাম খানি
পৌঁছাই দিও মদিনায়, হায় হায় পৌঁছাই দিও
মদিনা,
নাই মদিনা,
যাইতে পারলাম না,
মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পার
পারলাম না,
মদিনা।
দেখতে পারলাম না।
এ নবীর প্রেমিকেরা রে, আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, ও যুবকেরা শোনো গো, মদিনার পাগলেরা শোনো। ওয়াজ কোথায় রাখলাম মনে রাখবেন, আস্তে আস্তে আলোচনার মধ্যে ডুব দিয়ে আমরা। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আগামীকাল হুনাইনের যুদ্ধ হবে। আমার যুবক বাজানেরা যারা আসছো একটু তাড়াতাড়ি আসো। আমার হুজুর যেটা আলোচনা ছাড়ছে আমি সেখান থেকে আলোচনা একটু পরে করব। ওই 4 গুণের নারী, 5টা গুণের নারীগুলো বিয়ে করা লাগবে। ওই নারীগুলোর বিধান আমি বলে যাব সর্বশেষে। মুসলমান একটু ধৈর্য ধরে দৌড়ায় চলে আসো রে বাবারা আমার। এরে আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি আগামীকাল ফজরের নামাজ বাদে রে হুনাইনের যুদ্ধ হবে, তোমরা শোনো, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। রাসূলের সাহাবীরাও যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। নবীজি নাম ঘোষণা করেন, সাহাবীরা কাতারে কাতারে দাঁড়ায় রইলেন। নবীজি বললেন, আগামীকাল ফজরের নামাজ বাদে কাফেলা ছাড়া হবে। আমি নবী আজকে এই কাফেলার সরদার কে হবে, হুনাইনের যুদ্ধে কে নেতৃত্ব দিবে, আমি সাহাবীদের নাম ঘোষণা করে দিলাম। আমার নবী তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। কয়জন?
তিনজন,
ও যুবকেরা বলো কয়জন?
তিনজন।
তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন রহমতের নবী। নবীজি নাম ঘোষণা করলেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তার মানে আর বুঝতে বাকি নাই, হুনাইনের যুদ্ধে দুজন সাহাবী নির্ঘাত শাহাদাতের পেয়ালা পান করবে। যেহেতু মুসলমান, শুনে নাও শুনে নাও, সেনাপতি তিনজন নিযুক্ত করলেন, তার মধ্যে দুইজন নির্ঘাত মারা যাবে, প্রধান যিনি। এর মধ্যে নবীজির সাহাবীর অপেক্ষা আছে রে, কে কার নামটা নবীজি বলবেন। নবীজি আজকে এত সাহাবীদের মধ্যে কার নাম, কোন ভাগ্যবানের নাম বলবে? নবীজি গণনা করিয়া নামটা লিখে দিলেন। 1 নম্বর মুসলমান, শুনে নাও, 1 নম্বর সেনাপতি। আমি যুদ্ধের ময়দানে, ও যুবক, 1 নম্বর সেনাপতির নাম ঘোষণা করলাম, তিনি হল হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার যুবক বাবারা, তোরা যুবকরা মাহফিল দিছিস, খুব খেয়াল করে আলোচনা শুনবি। তারপরে গুরুদেরও কিছু বলবো, মুরব্বীদেরও কিছু বলবো, মা বোনদেরও কিছু বলবো, যদি সময় পাই। আর ভালোবাসা দিবেন না, আমিও বাগবো, আমিও বাগবো। কেন আকাশের নিচে এই জমিনের উপরে আমার মতো পাপী মানুষ, আমার মতো গুনাহগার মানুষ কেউ নাই। আমি ছোট্ট মানুষ, বক্তা জীবনে এত বড় এলেম অর্জন করতে পারি নাই। আমার অনেক এখানে অনেক আছেন আমাকে আমার উস্তাদ সমতুল্য। আমি গুনাহগার পাপী মানুষ, দোয়া চাই, ভালোবাসা চাই, দুইটা জিনিস বেশি চাই। একটা হলো দোয়া, আর একটা আপনাদের ভালোবাসা। এই দুইটা জিনিস যদি আমি পাই আগাইতে পারবো, নয়তো আমার জবান দিয়ে আমার কথা বাইর করে আল্লাহ যদি না বাইর করে সম্ভব না। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা,
ইল্লাল্লাহ
আর জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
মহব্বতে লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
এর লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
তুমি কাউকে বানাইলা নবীওয়াল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা নবীওয়াল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ। ওগো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ
জবান খোলে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, নবীজি বলেন তিনজন সেনাপতির প্রধান সেনাপতির নাম আমি ঘোষণা করলাম। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির সাহাবীরা বলে, হুজুর যার নাম ঘোষণা করলেন ইনি তো আমাদের মধ্যে নাই, ইনার আজকে বিয়ে হচ্ছে নবী গো, মক্কা মদিনার সব চাইতে সুন্দরী নারীর সঙ্গে। আমার মারা একটু ওয়াজটা শুনবা, বাবারাও শুনবা, যুবকেরাও শুনবা। বলো হুজুর আজকে তো হুজাইফা বিয়ের ফিরিতে বসছে। আমার নবীজি কাগজ হাতের মধ্যে নিলেন, কাগজের মধ্যে লিখে দিলেন, হুজাইফা রে, আগামীকাল হুনাইনের যুদ্ধ হবে রে হুজাইফা, যুদ্ধের প্রধান সেনাপতি আমি তোমার বানায়া দিলাম। ইতি তোমার নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
মারহাবা।
আস্তে কইতেন না জোরে কইতেন? এই লাইটটা মারতেছে কে? আমি একবার বলছি ধরে আনতে, লিজার লাইটটা মারতেছে কে? মাঝে মাঝে চোখি মারতেছে, মাঝে মাঝে পাশে মারতেছে। এরা মাদব বেয়াদব আদব তোদলাক দেখি নেই। আহারে, এ কোন পদার্থ? আরে ছোট হোক, ওর বাপ মা অপদার্থ, ওর বাপ মা এটা ভালো কাজে বাধা দেয়। ওরা বাপ মা খোঁজ নেন, ওর বাপ ভালো করে খোঁজ নেন, ওর বাপ মা ধর্মভীরু না, ওর বাপ মা ধর্মভীরু না। ছোট কাল থেকে প্রতিটা সন্তান ফিতরাতের উপরে জন্ম নেয়। বাপ মা কিসের উপরে জন্ম? ফিতরাতের উপরে, ওর বাপ মা ধর্মের উপরে। কিছু ছেলে মেয়ে ছোটবেলা থেকে নামাজ শেখে, কিছু ছেলে মেয়ে ছোটবেলা থেকে বিড়ি টানা শেখে,
ঠিক
ঠিক কি না? ওর বাপের বিড়ি ধরায় দেয়, কাব্বা বিড়ি ধরায়, বাপের বিড়ি ধরাতে যে মুখি ধরায় দিয়ে টান দিয়ে দুই টান দেখায়, ঠিক কি না?
ঠিক
ওর বাপের কর্ম যেমন, ছেলের কর্ম তেমনি। অসংখ্য বাবাই ভুল করে, ছেলের বিড়ি খাওয়া শিখে।
ঠিক
যদি কয় হুজুরের মান নেই, আমি কয় বেটা কোন ছেলের দেখ বিড়ি কিনায়, বিড়ি নিয়ে আসে, আগুন নিয়ে আসে, কাব্বা ধরায় নিয়ে আয়, ধরাতে যে টান দেয়, জোরে কন ঠিক কিনা?
ঠিক।
অনেক সময় এর ডিস্টার্ব, যে আলোচনার মধ্যে ঢুকতেছি ডিস্টার্ব করতেছে। ওই ইবলিসের খালাতো ভাই কি ওই যেটা টেটা যাই হোক আপনারা জানেন, আল্লাহ ভালো জানুক, আল্লাহ ওরা হেদায়েত দান করুক। একটু মহাভারত এরা এই যে এত মানুষ হয়েছে, ওরা পাচ্ছে না খুঁজের মধ্যে, মার মারতে এর মধ্যে খুঁজে পাচ্ছে না। এই জায়গা খুঁজে ওই জায়গা ছিল, ওই জায়গা হেন ওই জায়গাতে কোন দিকে দেখতে হবে। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ, আল্লাহুম্মা
সাল্লি আলা
মুহাম্মাদ আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে ও ভাই, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু গণবী মুস্তাফা আল্লাহুম্মা সাল্লি। সবাই একটু মহব্বতে বলেন না, আলা
সাইয়্যিদিনা
কবরে আজাব যদি মানুষ দেখি তো কবরে আজাব যদি মানুষ দেখি তো ঘরবাড়ি ছাড়িয়ার পাগল হই তো আল্লাহুম্মা।
সাল্লি আলা মুহাম্মদ।
এই দুনিয়ার মুসলমান চিঠির মধ্যে লিখে দিলেন, হুযাইফা রে, আগামীকাল ফজরের নামাজ বাদে কাফেলা ছাড়া হবে। কারণ আমার নবী নামাজের প্রতি গুরুত্ব ছিল মুসলমান শুধু, কারণ আল্লাহর নবীর কাছে এক নাম্বার পেয়েছিল নামাজ। এখন নবীর উম্মত বলে দাবি করবা নামাজ পড়বা না, নবীর উম্মত বলে দাবি করবা ঘুষ ছাড়বা না, নবীর উম্মত বলে দাবি করবা সুদ খাবা ঘুষ খাবা, নবীর উম্মত বলে দাবি করবা শুধু দাড়ি চাচবা আর বলবা আমরা নবীর উম্মত। তোমার মতো বাটপারের জন্য আছে আসল ঠিকানা জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? নবীর উম্মত বলে যদি দাবি করতে হয়, কারণ রাসূলুল্লাহর কাছে চারটা জিনিস প্রিয় ছিল। নাম্বার ওয়ান হলো নবীর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ।
মারহাবা।
আমার রব্বে কারিম এই জন্য নামাজের গুরুত্ব দিছে, নবীজিও গুরুত্ব দিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ভালোবাসে, এই জন্য রসুলের পরে নামাজের জন্য নবীরে গুরুত্ব দিতে বলছে। প্রথম দুনিয়া মুসলমান রাত শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া, দিনও শুরু করেছে আল্লাহ নামাজ দিয়া। দিনের শুরু হলো মুসলমান ফজর, আগে দু নবীরে ভালোবাসো, দুরাকাত সুন্নাত নামাজ আদায় করো, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। মুসলমান এইবার নবীর পক্ষেও থাকলা, আমার রব্বে কারিমের পক্ষেও থাকলা। এবার রাত শুরু করলো আমার আল্লাহ নামাজ দিয়া, রাতের শুরু হলো মাগরিব। বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি নবীর প্রেমিক। এখন তুমি নামাজি পড়ো নাই, কেমনে নবীর উম্মত বলে দাবি করো? নামাজের সাথে সম্পর্ক নাই। নবীর উম্মত বলে দাবি করো, আল্লাহর গোলাম বলে দাবি করো, তোমার মতো বাটপার, তোমার মতো সিটার, তোমার মতো বদমাইশ, তোমার মতো কাজ্জাব, এই আল্লাহর কোনো সম্পর্ক নাই, রাসূলের কোনো সম্পর্ক নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? রাসূলুল্লাহর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। কি ছিল?
নামাজ।
আরো জোরে বলেন না,
নামাজ।
নামাজ নবীজির কাছে এক নাম্বার। আর আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে, যে এই সৃষ্টির মধ্যে রাত আর দিন দিছে। রাতের শুরুই নামাজ, দিনের শুরু, হ্যাঁ জোরে বলেন, দিনের শুরু নামাজ।
নামাজ, নামাজ।
এখন ফজরের নামাজ কাজা দিয়া তুমি বলবে আমি আল্লাহর গোলাম, নবীর প্রেমিক। ওটা চোর না বাটপার, ওটা বড় বাটপার, জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ও যদি আমি নবীর প্রেমিক, আমি কইটা বাটপার? কেন নবীর হুকুম মানে নাই, আল্লাহর হুকুম মানে নাই। 2 নাম্বার নবীর কাছে পেয়েছিল তার উম্মতগণ। আপনি যদি এক ভাইয়ের বিরুদ্ধে লেগে যান, মিথ্যা মামলা দেন, ভাইকে কষ্ট দেন, কারণ আপনি আর এক ভাইয়ের মুখের দিকে তাকাইলে মনে করবেন আমার নিজের বডিটা খানা। আজকে আমাদের ভিতরে এত অহংকার, এক মৌলানার সঙ্গে আর এক মৌলানার ভালোবাসা নাই, মিল নাই, এক ভাইয়ের লগে আর এক ভাইয়ের কেন সম্পর্ক ভালো নয়, তার একটাই কারণ হলো বালহুয়া কেলাব। আল্লাহ আল্লাহ নবীজি বলেন বালহুয়া কেলাব, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুরে যেমন দুনিয়ার মধ্যে মুসলমান মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ শুধু সম্পদ পাইলে খুশি হবে। ওরে এক কাপ চার কাছে ইমান বিক্রি করে দাও, একটা সিগারেট কাছে ইমান বিক্রি করে দাও, আর তোমার যিনি বানাইলো রে তার গোলামি বাদ দিয়া তুমি মানুষের গোলামি শুরু করলা। 3 নাম্বার নবীর কাছে পেয়েছিল তার বিবিগণ। মারহাবা বলেন না, কি গণ?
মারহাবা।
বউ। রাসূলুল্লাহর কাছে 3 নাম্বার পেয়েছিল তার বিবিগণ। তুই মুসলমান বলে দাবি করে একজনের বউ আর একজন ব্যাগে নিয়ে যাও, তুমি কেমন মুসলমান? নবীর উম্মত বলে দাবি করো, তোমার আর এক ভাইয়ের বউটা নিয়ে ব্যাগে চলে যাও, বউ থুয়ে গেছে বিদেশে, আয়া দেখে বাড়িতে বউ নাই। তার কারণ হলো তুমি নবীর উম্মত বলে দাবি করো, তোমার মতো সিটার বাটপার আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহর কাছে ছিল প্রিয় তার বিবিগণ, আমাদের কাছে শালী, ঠিক কিনা? আহা, পরের বউ। 4 নাম্বার নবীর কাছে পেয়েছিল সুগন্ধি জিনিস, আমাদের কাছে গাঞ্জার বিড়ি আর সিগারেট, ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক।
নবীর উম্মাত বলে দাবি করে। বড় আফসোস, রাসূলুল্লাহর কাছে চারটা জিনিস প্রিয়, নবীজির কাছে শেষ ভালোবাসা ছিল, রাসূলুল্লাহ অত্যন্ত ভালোবাসতেন সুগন্ধি জিনিস, আর আমরা বেশি পছন্দ করি ইয়াবা, ফেন্সিডিল, মদ, বিড়ি, সিগারেট, গাঞ্জা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীর উম্মাত বলে দাবি করবেন? কথা কয় না। নবীর উম্মাত বলে দাবি করলে এগুলো খাওয়া যাবে?
না।
কথা বলেন, খাওয়া যাবে?
না।
রসুল খাইছিনি একদিন?
না।
হ্যাঁ, মনে হয় বিড়ি জম্মেরটা না টানছে? টানছে?
না।
তুমি টানো কেন? নবীর উম্মাত বলে দাবি করতে হলে নবীর গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে কিনা? মুখে মুখে কই নবী আমার নবী আমার নবী, আয় হায়, নবী বলতে বলতে মুখ দিয়া সাপ বাইর হইতে হইতে মুখ ব্যথা হয়ে যায়, কিন্তু নামাজও পড়ি না, বিড়ি সিগারেট ছাড়ি না, গাঞ্জা মদ ছাড়ি না, পরের মায়ের পাশতে সরি না, আর আমরা কই নবীর উম্মাত আল্লাহর গোলাম। সবচেয়ে বড় বাটপার। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।